আসসালামু আলাইকুম। দেখে যান ভাই, এই লোকটা কি বলতেছে, এই লোকটা এই কথা বলার কারণে কি শাস্তি হওয়া দরকার অবশ্যই আপনার কমেন্টে বলে যাবেন। আগে কথাগুলো শুনেন, তারপর আমি কিছু বলবো।
হাসিনার আমলের তিনটে নির্বাচন অবৈধ ঘোষণা করতে যাচ্ছে, তা এই নির্বাচনও তাহলে অবৈধ হবে। তার কারণ হাসিনা অপরাধী, হাসিনার বিচার হোক। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল অপরাধী, তার বিচার হোক। আমি অপরাধ করলে আমার বিচার হোক। কিন্তু এই বাংলাদেশ স্বাধীন কার ডাকে হয়েছে, কার নেতৃত্বে স্বাধীন হয়েছে, তার দল যদি নিষিদ্ধ হয় তাহলে বাংলাদেশ আর কি থাকে?
হুম, কথাগুলো যুক্ত আছে।
হাসিনা এই যে পনেরো বছরে ও শিকারি করুক, মানুষ হত্যা করুক, আদালতে বিচার হবে।
হুম
বাংলাদেশে আমার বাষট্টি বছর বয়স, এর মধ্যে আমি পনেরো বছর পুলিশে ছিলাম।
হুম
আমি হুসেইন মোহাম্মদের সাথে আমলে পুলিশে অ্যাপার্টমেন্ট, ওনাকে পেয়েছি, দেশ নেত্রী বেগম জিয়াকে পেয়েছি, হাসিনাকে পেয়েছি।
হুম
কার কি চরিত্র, কে কতটুকু ভালো, ইনশাল্লাহ আমি কিছু অবগত আছি, যেহেতু পুলিশে ছিলাম। সারা বাংলাদেশে যে কাজ আওয়ামী লীগ সরকার করছে, এরা বলছে কোটি কোটি টাকা পাচার করছে।
হুম
পনেরো বছর সারা দেশে কাজ করছে, বিদেশিরা সাহায্য আনছে, কাজ দশ টাকার কাজ করছে, বারো টাকা দেখাইছে, দুই টাকা আত্মসাৎ করছে।
হুম
এটা স্বাভাবিক, আমি ক্ষমতায় গেলে আমিও করবো। বর্তমান সরকার যে নির্বাচন দিচ্ছে, যে দলই যাক না কেন, তারা ওখানে আল্লাহ পাকের রহমাতি ফেরেশতা হয়ে আসবে না। এটা আমি চ্যালেঞ্জ করতে পারি যে বাংলাদেশের রাজনীতির যে কয়টা দল আছে, জনগণের কল্যাণের স্বার্থে কোনো দল নেই।
হুম।
হাসিনার আমল।
এখন চাচা, আমার কথা হচ্ছে, কাজ করছে বাংলাদেশের, কাজ করছে, পদ্মা সেতু করছে, মেট্রো রেল করছে, কিন্তু যতটুকু কাজ করছে তার চেয়ে বেশি আওয়ামী লীগ সরকার দুর্নীতি করছে। এবং এই যে এত এত মানুষ খুন করছে বিনা অপরাধে, এটা কি ঠিক? আপনার মনের কথা মানে আপনার স্বার্থের কথা আপনি বলে যাবেন আর জনগণ কিছুই বলবে না। দেখেন কমেন্ট বক্সে কারা কি বলে শুন, এইগুলো যদি আপনি আপনি কয় ভিডিও দেখে থাকেন আপনি শুনবেন এবং দেখবেন।